এবারে বলরাম মন্দিরে যাওয়ার মূল উদ্দেশ্যটা ছিল সেখানকার কিছু ঐতিহাসিক ছবির সন্ধান করা। বলরাম মন্দির শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনের প্রথম দুর্গ। ঠাকুরের ভাষায় তার কলকাতার কেল্লা। স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণ নাকি এখানে একশো বার এসেছিলেন। এছাড়া শ্রী শ্রী মা, স্বামীজি সহ ঠাকুরের একাধিক পার্ষদের পদধূলিধন্য এই তীর্থক্ষেত্রটি। প্রায় আড়াইশো বছরের পুরনো এই ভবনটি আজ বেলুড় মঠের একটি অন্যতম শাখা কেন্দ্র। উল্লেখ্য, এই প্রাচীন ভবনটিতে থাকা কিছু ছবির আধ্যাত্মিক গুরুত্ব যেমন অপরিসীম, তেমনি সেগুলি ঐতিহাসিকভাবেও অমূল্য। কিন্তু সেসব দেখানোর আগে প্রথমেই চলুন ঠাকুর দর্শন সেরে নেওয়া যাক। বলরাম মন্দিরে যখন পৌঁছলাম তখন বিকেল হয়ে এসেছে। ঠাকুর ঘরে তখন রাম নামের আয়োজন করা হয়েছে এবং সেই অনুসারে পূজার্চনাও চলছে। ঠাকুর ঘরে ঠাকুর মায়ের প্রতিকৃতি ছাড়াও ঠাকুরের অন্যান্য পার্ষদদের ছবি তো আছেই, এছাড়া বলরাম বসুর একটি বিরাট বড় ছবি সেখানে শোভা পায়। ঠাকুর ঘরে ব্রহ্মচারী মহারাজের ভাব ভক্তি ভরা নিখুঁত পূজা পদ্ধতি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম। ঠাকুর দর্শন সেরে ধীরে ধীরে এগিয়ে গেলাম মায়ের ঘরের দিকে। উল্লেখ্য, শ্রী শ্রী মা সারদামণি দেবী এ বাড়িতে কিছুকাল অবস্থান করেছিলেন। বর্তমানে এই ঘরে মায়ের একটি প্রতিকৃতি আছে। এছাড়া মায়ের জীবনের বহু সময়ের বহু মূল্যবান ছবি এই ঘরে শোভা পায়। এখানে ভক্তরা বসে নিয়মিত জপ ধ্যান করতে পারেন।
আসুন আমরা মায়ের ঘরে বসে কিছুক্ষণ মাতৃদর্শন করি। এখানে মায়ের জীবদ্দশার বহু মূল্যবান ছবি একসঙ্গে একই ফ্রেমে ধরা আছে। মায়ের ঘরের ঠিক পাশেই জগন্নাথ দেবের ঘর। সেখানে লেখা আছে জগন্নাথ মন্দির। সেখানে জগন্নাথ দেবের একটি পট রয়েছে আর রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফটো। সেখানে লেখা আছে, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অনুযায়ী আঠেরোশো চুরাশি সালের উল্টো রথের দিন শ্রী রামকৃষ্ণ প্রথমবার এই বলরাম মন্দিরে রথ টেনেছিলেন। পরবর্তীকালে সেই রথের বিগ্রহ মূর্তি উড়িষ্যার কোঠারে স্থানান্তরিত করা হয়েছিল। কথিত আছে এই আলোকচিত্র সেই বিগ্রহ মূর্তিরই প্রতিকৃতি। অবশেষে চলে এলাম সেই ঘরের সামনে যেখানে রাখা রয়েছে বলরাম মন্দিরের সেই বিখ্যাত ঐতিহাসিক রথটি। বলরাম মন্দিরে রথযাত্রা একটি বিখ্যাত উৎসব, কারণ এখানে রথ টেনেছিলেন স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণ। সেই মূল রথের কাঠামোটি আজও আছে কিনা জানা নেই, তবে রথের অবয়বটা যে সেইটি সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার একটু মূল প্রসঙ্গে আসি। বলরাম মন্দিরের মূল বৈশিষ্ট্য হল এখানে হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীদের বিভিন্ন রূপের অত্যন্ত প্রাচীন কিছু ছবি পাওয়া যায়, যে ছবিগুলি আজকাল খুবই বিরল।
এমনকি মঠ বা মিশনের অন্যান্য কেন্দ্রগুলোতেও এই ছবিগুলো খুব একটা চোখে পড়ে না। ছবিগুলোর বৈশিষ্ট্য হলো এগুলো আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যেমন যদি এই ছবিটির কথা ধরা যায়, ছবিটির কেন্দ্রে রয়েছেন শ্রী শ্রী মা এবং তাকে কেন্দ্র করে দশমহাবিদ্যার বিভিন্ন রূপ, যেমন তারা, ভুবনেশ্বরী, ষোড়শী, ত্রিপুর ভৈরবী, কালী, ছিন্নমস্তা, কমলা, মাতঙ্গী, বগলা এবং ধূমাবতী। অর্থাৎ শ্রী শ্রী মায়ের বিভিন্ন রূপই প্রকাশিত হয়েছে একসাথে। কেন্দ্রে রয়েছেন মা। আবার যদি অন্যভাবে দেখা যায় তাহলে এই দশমহাবিদ্যার কেন্দ্রীভূত রূপই হচ্ছেন আমাদের শ্রী শ্রী মা। সুতরাং এই ছবিটির আধ্যাত্মিক গুরুত্ব কিন্তু অত্যন্ত, মানে আধ্যাত্মিকভাবে ছবিটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এছাড়া এখানে রয়েছে একটা অত্যন্ত প্রাচীন জগদ্ধাত্রী মূর্তি। এরকম মূর্তির ছবি সাধারণত এখন আর খুব একটা দেখা যায় না। এছাড়া শ্রী শ্রী মায়ের জীবনকালের বিভিন্ন মুহূর্তের ছবি, একটি অত্যন্ত প্রাচীন মা লক্ষ্মীর ছবি, শ্রী চৈতন্যদেবের একটি অত্যন্ত প্রাচীন ছবি, এরকম বেশ কিছু ছবির সংগ্রহ এই বলরাম মন্দিরে দেখা যায়। এবার আসি কিছু ঐতিহাসিক ছবিতে। স্বামীজি শিকাগো থেকে প্রত্যাবর্তনের পর শোভাবাজার রাজবাড়িতে তাকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছিল তার সেই বিখ্যাত ও ঐতিহাসিক ছবিটিও এখানে শোভা পায়। সেই ঐতিহাসিক ঘটনার এত সুবিশাল একটা আলোকচিত্র সাধারণত অন্য কোথাও দেখা যায় না। ছবিটি এতটাই সুবিশাল যে সেই ছবির সামনে দাঁড়ালে মনে হয় স্বামীজির সেই ঐতিহাসিক সম্বর্ধনার ঘটনাটা, সেই অনুষ্ঠানটা যেন আমারই চোখের সামনে অনুষ্ঠিত হয়ে চলেছে। এছাড়া রয়েছে শ্রীরামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রথম প্রেসিডেন্ট স্বামী ব্রহ্মানন্দজির একটি অত্যন্ত পুরনো এবং ঐতিহাসিক ছবি। আমার ধারণা এই ছবিটা ঠাকুরের পার্ষদদের প্রায় সমসাময়িক সময় তোলা। অর্থাৎ আমি বলতে চাইছি এই ছবিটার অরিজিনাল কপিটাই এখানে আছে, এর কোনো প্রিন্টেড ভার্সন নয়। আর সব শেষে আপনাদের দেখাবো স্বয়ং বলরাম বসুর একটি বিশালাকৃতি ছবি। আগেকার দিনের বিভিন্ন রাজা মহারাজা বা বিভিন্ন জমিদারদের এরকম বেশ বড় বড় ছবি আমরা বিভিন্ন ঐতিহাসিক ভবনে বা প্রাসাদে দেখতে পাই এবং ছবিটি দেখে মনে হয়েছে এটি অয়েল পেন্টিংয়ের কাজ এবং শিল্পী নিজে হাতে আঁকা। ফলে অনুমান করা যেতে পারে ছবিটি বলরাম বসুর জীবদ্দশাতেই আঁকা হয়েছিল। সুতরাং বোঝাই যাচ্ছে যে ছবিটির ঐতিহাসিক গুরুত্ব কতটা। আজ আপনাদের সবাইকে এই আধ্যাত্মিক ইতিহাসে সাক্ষী করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ নিয়ে আজকের পর্ব শেষ করলাম। পরে আবার দেখা হবে। নমস্কার।